কানা উসমান ইযা ওয়াকাফা আলা কবরি বাকা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের কাছে যেতেন তখন তিনি হাত্তা ইয়াবুল্লা লিহুয়াতাহু, এমন ভাবে তিনি কাঁদতে শুরু করতেন। লোকেরা বলতো, ফালা তামকি ওয়া তামকি মিন আদা, আপনি তো অন্য সময় এত কাদাকাটি করেন না, কখনো তো এত কান্না করেন না, এই কবরের পাশে এলেই আপনার দাড়ি মোবারক ভিজে যায়, আপনার চেহারাটা ভিজে যায়, কবরের কাছে আপনি কেন এত কাঁদতেছেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, সামি'তু ইয়া রাসূলুল্লাহ, সামি'তু মানে শোনা, সামি'তু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বললেন আমি বিশ্বনবীর মুখে শুনেছি, ইন্নাল কুবর ইন্নাল কবরা আউওয়ালা মানাজিলান আল আখিরাহ। অর্থাৎ হযরত ওসমান বললেন যে সামি'তু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূল বলেছেন ইন্নাল কবর আউওয়ালা মানাজিলান আল আখির, পরকালের প্রথম স্টেপ, প্রথম ঘাটি, প্রথম শুরুই কি দিয়া? কবর দিয়া। বিশ্বনবী বললেন প্রথম শুরুই একজন মানুষের পরকাল দিয়া। যদি আপনি এখন মারা যান, এরপরে আপনার পরকাল শুরু হয়ে গেছে। এরপরে দেখেন লোকেরা বলল, ফাকিল লাহু তাযাক্কার আল জান্নাতু ওয়ান নার, ও ওসমান, আপনি যখন মানুষের কাছে জান্নাতের কথা বলেন, মানুষের কাছে যখন জাহান্নামের কথা বলেন, তখন তো আপনার চোখে পানি আসে না, কিন্তু এই কবরের কাছে আসলে আপনার চোখ ভিজে যায়, দাড়ি মোবারক ভিজে যায়, এর কারণ কি? তিনি বললেন যে রাসূল বলে গেছে প্রত্যেকটা মানুষের প্রথম ঘাঁটি কবর। এরপরে কি বললেন দেখেন, ফাইন্না নাজা মিনহু ফামা বা'দুল আলিয়াস, যে ব্যক্তি কবর যার জন্য সহজ হয়ে যাবে, এক কথায় কবরে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে, তার অন্য অন্য সমস্ত ঘাটিগুলো আল্লাহ পাক সহজ করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি বললেন যে ফাইন্না নাজা মিনহু ফামা বা'দু আলিয়াস, যদি কোনো ব্যক্তির কবর ঠান্ডা, অর্থাৎ কবরে যদি আযাব না হয়, কোনো ব্যক্তি যদি কবর থেকে মাপ পেয়ে যায়, রেহাই পেয়ে যায়, রক্ষা পেয়ে যায়, তার পুলসিরাত, হাসর, মিজান, ঘাটি, যত ঘাটি আছে এরপরে সমস্ত ঘাটিগুলো তার সহজ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার তিনি বললেন ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দু আশাদ্দু মিনহু, যদি কোনো ব্যক্তির কবর কঠিন হয়ে যায়, আশাদ্দা মানে কঠিন, যদি কোনো ব্যক্তির কবর কঠিন হয়ে যায়, এরপরে বললেন মা রাআইতা ইল্লা ওয়াল কবরা আফাযা মিনহু, যে ব্যক্তি কবরে ধরা খেয়ে যাবে, ধারণা করা হয় প্রত্যেকটা ঘাটিতে এসে বেজে যাবে। যদি আপনি কবরের উত্তর দিতে না পারেন, আমি না পারি, তাহলে হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি মিজান, পুলসিরাত, তারপরে যত স্টেপ আছে আল্লাহর কাছে হিসাব, কোথাও আপনি পারবেন না। এজন্য হযরত ওসমানের কাছে লোকেরা বলল যে হুজুর আপনি কাঁদেন কেন কবরের কাছে? তিনি বললেন যে আল্লাহর রাসূল বলছে কবর মুসলমানের প্রথম ঘাঁটি, কবর যে ব্যক্তি মাপ পাবে সমস্ত ঘাঁটি মাপ পেয়ে যাবে।